এরকম প্ল্যাটফর্ম দেখে নাই যেখানে অনবরত ইনকাম এবং কি সারা জীবন ইনকাম করা যাবে। এটা সম্পূর্ণ ব্লকচেইন দ্বারা নিয়ন্ত্রিত একটা প্ল্যাটফর্মে। একবার চিন্তা করেন, আপনি পাঁচ ডলার খরচ করবেন, পাঁচ ডলার খরচ করে এখানে একটা অ্যাকাউন্ট করবেন, তাহলে আপনি কি হয়, আপনি থাকবেন এখানে পুরো চারপাশে প্রত্যেকটা মেম্বার আপনার, এই প্রত্যেকটা মেম্বার থেকে ইনকাম আপনার কাছে আসবে। দেখতেছেন, আপনি মাঝখানে যারা আপনার পরে যারা অ্যাকাউন্ট করবে সবাই আপনার নিচে থাকবে, অ্যাকাউন্টটা করবে, জাস্ট খালি ইনকামটা পেতে থাকবেন, কোনো রেফার লাগবে না। আর আপনি যদি দশ ডলার খরচ করেন তাহলে আপনি দেখেন আপনি এখানে আর চারপাশে মানুষজন, চারপাশে যত মেম্বার আছে প্রত্যেকের ইনকাম আপনার কাছে আসবে। আবার যদি আপনি এখানে যদি দেখেন, এখানে আপনি চারপাশে যত মেম্বার আছে সবার ইনকাম আপনার কাছে আসবে। এইটাই এই প্ল্যাটফর্মটা জাস্ট শুধু মেটাফোর ডট স্পেসে পাওয়া সম্ভব, আর কোথাও না। আপনি বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে দেখতে বুঝতে পারবেন যে এখান থেকে আপনি কীভাবে ইনকামটা নেবেন।
আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা হচ্ছে মেটাপ্রো ডট স্পেসের নতুন প্রোগ্রাম গ্লোবাল অটোপুল পাওয়ার। তো প্রো গ্লোবাল অটোপুল পাওয়ার যে প্রোগ্রামটা আছে, এই প্রোগ্রামটার বিশদ ডিসকাশনে আমরা আজকে যাব। অ্যান্ড meta pro space কি আমরা যারা না জানি তাদের উদ্দেশ্যে বলছি, meta pro space হচ্ছে ওয়ার্ল্ডের প্রথম DeFi smart contract based platform এবং এটা একটা metaverse web three point zero smart কন্ট্রাক্টের উপর প্রতিষ্ঠিত প্ল্যাটফর্ম। সো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। প্রথমেই আমরা যাব আমাদের রোড ম্যাপে। আমাদের রোড ম্যাপের শুরুতেই আমরা দেখতে পাচ্ছি মিলিয়নিয়ার প্রোগ্রাম। মিলিয়নিয়ার প্রোগ্রামের আওতায় থাকবে pro power, pro power global autopool এবং মিলিয়নিয়ার রয়্যালটি এনএফটি। আমরা প্রো পাওয়ার প্রোগ্রাম ইতোমধ্যে হাতে পেয়ে গেছি এবং আমরা প্রো পাওয়ার প্রোগ্রামের উপর কাজ করতেছি। প্রো গ্লোবাল প্রোগ্রামটা লঞ্চিংয়ের পথে, খুবই স্বল্প সময়ের ভিতর লঞ্চ হবে এবং এই প্রো গ্লোবাল লঞ্চের সাথে সাথেই আমরা মিলিয়নিয়ার রয়্যালটি এনএফটি অর্থাৎ আমাদের মান্থলি স্যালারির কাছে পৌঁছে যাব। পরবর্তী স্লাইডে আমরা প্রো গ্লোবাল অটোপুলের যে ডিসকাশন আছে বা ডেসক্রিপশন আছে সেই বিষয়টা সম্বন্ধে দেখতে পাচ্ছি। এখানে বলা হচ্ছে গ্লোবাল অটোপুল হচ্ছে মেটাপ্রো স্পেসের হার্ট এবং এইখানে সবাই আনলিমিটেড গ্লোবাল আর্নিং এনজয় করতে পারবে। এছাড়াও এটা হান্ড্রেড পার্সেন্ট গ্লোবাল ম্যাট্রিক্সের উপর প্রতিষ্ঠিত, যেটা ম্যাক্সিমাম এবং সবচেয়ে বেটার পে আউট দিবে। অ্যান্ড প্রো গ্লোবাল অটোপুলের আর্নিং ডিপেন্ড করবে যে সবার আগে যুক্ত হবে তার কাছে প্রফিট সবচেয়ে বেশি যাবে, অর্থাৎ ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ নীতির উপর। এই নীতিতে যারা সবার আগে যুক্ত থাকবে তাদের কাছে প্রফিটটা ভালো থাকবে। পরবর্তী স্লাইডে আমরা কি দেখতে পাচ্ছি? পরবর্তী স্লাইডে আমরা গ্লোবাল অটোপুলের একটা চার্ট দেখতে পাচ্ছি এবং রেফারেল রিওয়ার্ডের একটা চার্ট দেখতে পাচ্ছি। এখানে বলা হয়েছে আনলিমিটেড গ্লোবাল অটোপুল ইনকাম এবং লেভেল ইনকামের ভেতর fifty percent direct level income থাকবে, twenty percent indirect level income থাকবে, থার্ড, ফোর্থ এবং ফিফথ লেভেল থেকে দশ পার্সেন্ট করে লেভেল ইনকাম থাকবে। অর্থাৎ গ্লোবাল অটোপুলের যে স্লট ওয়াইজ ইনকামটা থাকবে সেটা থাকবে গ্লোবালি কানেক্টেড এবং লেভেল ইনকামটা থাকবে হচ্ছে টিমের ভেতর থেকে, অর্থাৎ প্রো পাওয়ারে আমাদের যে টিমটা আছে সেই টিম থেকে হচ্ছে আমরা লেভেল ইনকামটা পাবো।
এরপরে আমরা প্রো গ্লোবাল অটোপুলের এক্সপ্লেনেশনে যাব এবং বলা হচ্ছে এটা সম্পূর্ণ নন ওয়ার্কিং প্রোগ্রাম এবং এইটা হচ্ছে meta pro স্পেসের সেকেন্ড বিগেস্ট প্রোগ্রাম এবং স্মার্ট কন্ট্রাক্টের ইতিহাসে প্রথমবার থ্রি এক্স টু ম্যাট্রিক্সকে ইউজ করা হয়েছে এখানে এবং এখান থেকে ছয়শো পার্সেন্ট নন ওয়ার্কিং প্রফিট প্রত্যেক রিসাইকেলে উঠানো সম্ভব এবং এটা টোটালি গ্লোবালি কানেক্টেড। এখন আমরা যদি চার্টটার ডেসক্রিপশনে একটু যাই, আমরা পুরো চার্টের মাঝে দেখতে পাচ্ছি কমলা রঙের একটা you circle আছে এবং এইটার চারপাশে আমরা তিনটা সার্কেল দেখতে পাচ্ছি। প্রথম লাইনে ওয়ান টু থ্রি তিনটাই গ্রিন সার্কেল এবং পরের লাইনে আমরা দুইটা হলুদ সার্কেল ফোর ফাইভ, এরপর পাঁচটা green circle six seven eight nine ten এবং দুইটা সাদা সার্কেল ইলেভেন টুয়েলভ দেখতে পাচ্ছি। এই সার্কেলগুলো থেকে হচ্ছে আমাদের আর্নিং ডিস্ট্রিবিউশনটা হবে। সেটা কিভাবে হবে এটা আমরা এবার জানবো। প্রথম লাইনে আমরা যে ওয়ান টু থ্রি সার্কেল দেখতে পাচ্ছি, এইখান থেকে ফিফটি পার্সেন্ট গ্লোবাল ইনকাম আপনার কাছে ঢুকবে এবং ফিফটি পার্সেন্ট গ্লোবাল অটোপুলে চলে যাবে অন্য কারো কাছে ডিস্ট্রিবিউশনের জন্য। এরপর সেকেন্ড লাইনে আমাদের যে ফোর ফাইভ ইয়েলো কালারের ঘর আছে, সেইখান থেকে ফিফটি পার্সেন্ট ইনকাম যাবে রয়্যালটিতে এবং ফিফটি পার্সেন্ট চলে যাবে গ্লোবাল অটোপুল প্রোগ্রামের আওতায়, অর্থাৎ অন্য কারো কাছে গ্লোবালি ইনকাম ডিস্ট্রিবিউট হবে। এরপরে যে পাঁচটা সবুজ সার্কেল আছে সিক্স সেভেন এইট নাইন এবং টেন, এই পাঁচটা সার্কেল থেকে পঞ্চাশ পার্সেন্ট ইনকাম যাবে আপনার কাছে এবং পঞ্চাশ পার্সেন্ট যাবে গ্লোবাল অটোপুলে, অর্থাৎ অন্য কারো কাছে গ্লোবালি ডিস্ট্রিবিউট হবে। এবং সর্বশেষ যে দুইটা সার্কেল আছে সাদা রঙের ইলেভেন এবং টুয়েলভ, এই দুইটা সার্কেল থেকে ফিফটি পার্সেন্ট ইনকাম যাবে গ্লোবাল অটোপুলে এবং ফিফটি পার্সেন্ট ইনকাম যাবে রিসাইকেলে, অর্থাৎ এখান থেকে আপনার কোনো আর্নিং থাকবে না এবং রয়্যালটি ফান্ডের এই জায়গা থেকে আপনার কোনো আর্নিং থাকবে না, এইখান থেকে অন্য কারো কাছে ডিস্ট্রিবিউট হয়ে যাবে। তেমনি অন্য কারো কাছে যখন যাবে সেখান থেকে আপনার কাছে ডিস্ট্রিবিউট হবে। সো এখানে হতাশ হওয়ার কিছু নেই, সবার কাছ থেকে সবার কাছে আর্নিং এখানে এনশিওর হবে। এখানে কে কোথায় কখন বসবে সেটা নির্ধারিত থাকবে না, সারা ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো জায়গা থেকে যে কারোর কাছে নন ওয়ার্কিং প্রফিট প্রচুর পরিমাণে ঢুকতে থাকবে। It's a magical program. এরপর আমরা যাব হচ্ছে গ্লোবাল অটোপুলের স্লটের প্রাইসিংয়ের ক্ষেত্রে। আমরা প্রথম স্লটটা ওপেন করতে পাঁচ ডলার ইউএসডিটি খরচ করব, যেখানে দুই ডলার হচ্ছে গ্লোবাল অটোপুলে স্লট ওয়াইজ ডিস্ট্রিবিউট হবে এবং তিন ডলার হচ্ছে লেভেল ডিস্ট্রিবিউশনে চলে যাবে। পরের স্লটটাতে দশ ডলার, সেখানে চার ডলার যাবে গ্লোবাল অটোপুলের ডিস্ট্রিবিউশনে এবং ছয় ডলার যাবে হচ্ছে লেভেল ইনকামের ডিস্ট্রিবিউশনে। এরপরে তিন নম্বর, চার নম্বর থেকে শুরু করে বারো নম্বর পর্যন্ত প্রত্যেকটা স্লটে একটা অংশ যাবে গ্লোবাল অটোপুলের স্লট ডিস্ট্রিবিউশনে এবং বাকি অংশটা যাবে লেভেল ডিস্ট্রিবিউশনে। এরপরে আমরা ডিস্ট্রিবিউশনের একটা চার্ট দেখতে পাচ্ছি যে প্রথম স্লটে আমরা যে পাঁচ ডলার দিয়ে ওপেন করতেছি সেই পাঁচ ডলার থেকে দুই ডলার চলে যাচ্ছে গ্লোবাল ম্যাট্রিক্সে, যেখানে ফিফটি পার্সেন্ট গ্লোবাল ইনকাম থাকবে, ফিফটি পার্সেন্ট আপনার ইনকাম থাকবে, আর বাকি যে তিন ডলার থাকতেছে সেটা পাঁচটা লেভেলে ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে। আমরা একটু আগেই দেখছি যে ফার্স্ট আপলাইন পাবে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, সেকেন্ড আপলাইন পাবে হচ্ছে বিশ পার্সেন্ট, থার্ড আপলাইন পাবে হচ্ছে দশ পার্সেন্ট, ফোর্থ ফিফথ তারাও দশ পার্সেন্ট করে পাবে। এটা প্রত্যেকটা স্লটের ক্ষেত্রেই প্রযোজ্য। আমরা স্লটগুলো দেখতে পাচ্ছি এখানে এবং আমরা চাইলে অফিসিয়াল গ্রুপ থেকে পিডিএফগুলোও চেক করতে পারবো।
অ্যান্ড এরপরেই হচ্ছে আমরা প্রো গ্লোবাল অটোপুলের ম্যাট্রিক্সের স্ট্রাকচার দেখতে পাচ্ছি। এটা একটা কমপ্লিট নন ওয়ার্কিং প্রোগ্রাম, যেখানে আমরা ইতোমধ্যেই চার্টটার ডিস্ট্রিবিউশন সিস্টেমটা দেখে ফেলছি এবং এখান থেকে বারোটা প্লেসের থেকে আপনার নিট প্রফিট পার রিসাইকেলে নিট প্রফিট থাকবে ছয়শো পার্সেন্ট। আমরা এখানে চার্টটা দেখতে পাচ্ছি যে আমাদের প্রথম স্লটে দুই ডলার যাচ্ছে গ্লোবালে, সেখান থেকে আমাদের পার রিসাইকেলে নন ওয়ার্কিং প্রফিট থাকবে বারো ডলার, এরপরে চার ডলার থেকে চব্বিশ ডলার, এভাবে পুরো চার্টটা এখানে দেওয়া আছে। সর্বোচ্চ দুই হাজার ডলার থেকে আমাদের বারো হাজার ডলার নন ওয়ার্কিং প্রফিট, অর্থাৎ ছয় গুণ, অর্থাৎ ছয়শো পার্সেন্ট নন ওয়ার্কিং প্রফিট প্রতি রিসাইকেলে থাকবে এবং এই রিসাইকেলের পরিমাণ আনলিমিটেড। এরপরে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে রেফারেল রিওয়ার্ড বা লেভেল ডিস্ট্রিবিউশন। এখানে শুধুমাত্র আপনি যে গ্লোবাল ইনকাম পাবেন এমনটা না, আপনারা যারা টিম বিল্ড আপ করছেন, প্রো পাওয়ার যাদের বড় বড় টিম আছে, সেই টিম থেকেও আপনারা পাঁচটা লেভেল থেকে আর্নিং পাবেন, যেখানে আপনার লেভেল ওয়ান থেকে আর্নিং থাকবে পঞ্চাশ পার্সেন্ট, সেকেন্ড লেভেল থেকে আর্নিং থাকবে বিশ পার্সেন্ট, থার্ড লেভেল থেকে আর্নিং থাকবে দশ পার্সেন্ট, ফোর্থ লেভেল থেকে দশ পার্সেন্ট এবং ফিফথ লেভেল থেকে দশ পার্সেন্ট। এর পরের স্লাইডটাতে আমরা দেখতে পাচ্ছি যে লেভেল ডিস্ট্রিবিউশনের সিস্টেমটা কেমন হবে। যেমন এখানে প্রথম স্লটে লেভেল প্রাইস যাচ্ছে তিন ডলার, যেহেতু আমরা পাঁচ ডলার দিয়ে প্রথম স্লটটা ওপেন করবো এবং দুই ডলার যাবে প্রো গ্লোবাল এবং তিন ডলার যাবে লেভেল প্রাইসে। সো সেখান থেকে আপনার যদি আমরা এক্সাম্পল হিসেবে আট নম্বর স্লটকে ধরি, তাহলে আট নম্বর স্লটের লেভেল ডিস্ট্রিবিউশন হচ্ছে দুইশো চল্লিশ ডলার। সেখান থেকে ফার্স্ট আপলাইন যেহেতু ফিফটি পার্সেন্ট পাবে অর্থাৎ একশো বিশ ডলার, সেকেন্ড আপলাইন পাবে বিশ পার্সেন্ট অর্থাৎ আটচল্লিশ ডলার, থার্ড আপলাইন, ফোর্থ এবং ফিফথ তারা তিনজনই পাবে দশ পার্সেন্ট করে অর্থাৎ চব্বিশ ডলার করে তারা প্রত্যেকে পাচ্ছে। এরপরেই হচ্ছে আমরা রয়্যালটি এনএফটি প্রোগ্রামে যাব এবং এই রয়্যালটি এনএফটি প্রোগ্রামটা আমরা ইতিমধ্যে প্রো পাওয়ারের ডিসকাশনে আলোচনা করেছি। সো রয়্যালটি এনএফটি নিয়ে আমাদের নতুন করে আলোচনার কিছু নেই, আমরা জানি যে এখানে হচ্ছে মান্থলি স্যালারি বিষয়টা থাকবে। তো আমরা যেহেতু প্রো গ্লোবালের পুরো ডিসকাশনে যাচ্ছি, সো প্রো গ্লোবালের আরেকটা চার্ট আমরা দেখবো যেখান থেকে আমাদের ডিসকাশনটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে, আমাদের সিস্টেমটা সম্বন্ধে ধারণা ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমে হচ্ছে আমরা একটা চার্ট দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে গ্লোবাল অটোপুল ম্যাট্রিক্স, এটা কিভাবে কাজ করে সেটা হচ্ছে আমরা এখানে দেখবো। দেখেন এখানে ফার্স্ট সার্কেলে ইউ অর্থাৎ প্রথম একটা সার্কেল আছে, সেকেন্ড লাইনে তিনটা সার্কেল আছে এবং থার্ড লাইনে আছে নয়টা সার্কেল। আমরা যেহেতু গ্লোবালের ডিস্ট্রিবিউশনে দেখছি অলরেডি যে প্রথম লাইনে তিনটা সার্কেল থাকবে গ্রিন এবং থার্ড লাইনে নয়টা সার্কেল থাকবে, মোট বারোটা সার্কেল থেকে আমাদের আর্নিং ঢুকবে। সো you এর নিচে প্রথম লাইনে তিনটা সার্কেল, সেকেন্ড লাইনে নয়টা সার্কেল। এখন এই যে সরি থার্ড লাইনে নয়টা সার্কেল, এখন এই যে থার্ড লাইনে নয়জন আছে, এই নয় জনের থেকেও প্রত্যেকের নিচে প্রথম লাইনে তিনটা এবং সেকেন্ড লাইনে নয়টা করে থাকবে। তাহলে এই নয় জনের প্রথম লাইন হচ্ছে এই ফোর্থ লাইন, তার মানে এই নয় জনকে যদি আপনি তিন দিয়ে গুণ করেন তাহলে সাতাশ জন, ফোর্থ লাইনে সাতাশ জন, এবং এই সাতাশ জনেরও প্রথম লাইনে তিনজন করে থাকবে, অর্থাৎ সাতাশকে তিন দিয়ে গুণ করলে একাশি। এইভাবে চলতে থাকবে এবং এটা ইনফিনিটি পর্যায় পর্যন্ত চলা সম্ভব। অ্যান্ড এটার এক্সপ্লেনেশনে যদি আমরা আসি, বলা হয়েছে আইডি নম্বর ওয়ান যদি ফার্স্ট লাইনে থাকে এবং এর প্রথম তিনটা সার্কেল তাহলে থাকবে হচ্ছে সেকেন্ড লাইনে এবং পরবর্তী নয়টা সার্কেল থাকবে হচ্ছে থার্ড লাইনে।
সো ফর এক্সাম্পল যদি কোনো মেম্বার ছয় নম্বর লাইনে থাকে তাহলে তার প্রথম তিনটা প্লেস থাকবে সাত নম্বর লাইনে এবং নয়টা প্লেস থাকবে আট নম্বর লাইনে, যেটা আমি আগেও বলছি যে ধরেন আমরা পাঁচ ছয় বাদ দিলাম, আমরা আট নম্বর লাইন তুললাম, আট আট নম্বর লাইনে যদি কেউ থাকে তাহলে তার প্রথম লাইনের যে তিনজন তারা থাকবে নয় নম্বর লাইনে এবং পরের লাইনের যে নয়জন তারা থাকবে দশ নম্বর লাইনে। ওকে, এরপরে হচ্ছে আর্নিংটা কিভাবে আসবে সেটা দেখানো হয়েছে যে কোনো পজিশন, ফর এক্সাম্পল যদি ফোর্থ লাইনের কোনো পজিশন ফিল হয় তাহলে ফিফটি পার্সেন্ট সরাসরি চলে যাবে থার্ড লাইনে এবং ফিফটি পার্সেন্ট চলে যাবে হচ্ছে সেকেন্ড লাইনে। অর্থাৎ থার্ড লাইনে যদি কেউ বসে সেখান থেকে ফিফটি পার্সেন্ট সেকেন্ড লাইনে, ফিফটি পার্সেন্ট ফার্স্ট লাইনে। যদি ফিফথ লাইনে কেউ বসে সেখান থেকে ফিফটি পার্সেন্ট ফোর্থ লাইনে, ফিফটি পার্সেন্ট থার্ড লাইনে, অর্থাৎ পুরো একশো পার্সেন্ট আগের দুইটা লাইনে ডিস্ট্রিবিউট হয়ে যাবে। এরপরে হচ্ছে সিমিলারলি আমরা দেখতে পাচ্ছি যে ফিফথ লাইন থেকে ফিফটি পার্সেন্ট ফোর্থ লাইনে, ফিফটি পার্সেন্ট থার্ড লাইনে, এভাবে চলবে। আর রিসাইক্লিংয়ের বিষয়টা কেমন হবে, আপনার আইডি যদি একবার রিসাইকেল হয়ে যায় আপনি অটোমেটিক্যালি সিস্টেমের ভিতর আবার চলে আসবেন এবং আপনার পুনরায় আর্নিং আসতে থাকবে। সো এখানে একটা রিকারিং আর্নিংয়ের সুযোগ আছে। অ্যান্ড গ্লোবাল অ্যান্ড ডিরেক্ট ইনডিরেক্টের যে হিসাবটা সেটা হচ্ছে এখানে আসবে যে আমরা যে শুধুমাত্র এখান থেকে গ্লোবাল আর্নিং করতে পারবো এমন না। ধরেন আপনার পজিশন হচ্ছে থার্ড লাইনে, ধরেন আপনার পজিশন হচ্ছে থার্ড বা ফোর্থ লাইনে, ধরেন ফোর্থ লাইনে। এখন ফোর্থ লাইন থেকে আপনি শুধুমাত্র যে গ্লোবালি আর্নিং পাবেন এমন না, যদি আপনার মেম্বাররা বসার আগেই সেকেন্ড এবং থার্ড লাইন ফিল হয়ে যায় আপনার ডিরেক্ট মেম্বাররা এসে ফিফথ লাইনে আপনার এখানে আর্নিং দিবে। সো শুধুমাত্র যে গ্লোবালি কানেক্টেড থাকবে এমন না, আপনার টিম মেম্বারদের থেকেও ইনকাম আসার চান্স থাকবে, তবে বেশিরভাগ সম্ভাবনা হচ্ছে গ্লোবালি আর্নিং আসার। সো এখানে আমরা স্লট ওয়ানের একটা ডিস্ট্রিবিউশন দেখতে পাচ্ছি। স্লট ওয়ানের ডিস্ট্রিবিউশনটা আমরা একটু ক্লিয়ার হব। এখানে টোটাল প্রাইস হচ্ছে পাঁচ ডলার, যেখান থেকে দুই ডলার যাচ্ছে হচ্ছে গ্লোবাল অটোপুলের ডিস্ট্রিবিউশনে এবং লেভেল ইনকামে যাচ্ছে তিন ডলার। লেভেল ইনকামে তিন ডলারের ফিফটি পার্সেন্ট ডিরেক্ট কমিশন অর্থাৎ one point five dollar, twenty percent হচ্ছে ইনডিরেক্ট কমিশন অর্থাৎ zero point six dollar, third, fourth আর ফিফথ লেভেলে হচ্ছে টেন পার্সেন্ট করে level commission, so zero point three dollar করে হচ্ছে এখানে আসতেছে। সেকেন্ড স্লটের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে এটা দশ ডলার দিয়ে শুরু হচ্ছে এবং গ্লোবাল অটোপুলে যাচ্ছে চার ডলার এবং অ্যাডিশনাল লেভেল ইনকাম থাকতেছে ছয় ডলার, যেখান থেকে ছয় ডলারের ফিফটি পার্সেন্ট অর্থাৎ ডিরেক্ট কমিশন থাকবে তিন ডলার এবং ইনডিরেক্ট কমিশন থাকবে ওয়ান পয়েন্ট টু ডলার্স, আর বাকিগুলো টেন পার্সেন্ট করে অর্থাৎ জিরো পয়েন্ট সিক্স ডলার্স করে লেভেল কমিশন থাকবে। এরকম প্রত্যেকটা স্লটের চার্ট থাকবে। সো এটা আপনারা দেখে নিতে পারবেন অফিসিয়াল গ্রুপ থেকে। অফিসিয়াল গ্রুপে প্রত্যেকটা পিডিএফই দেওয়া আছে এবং এই ভিডিওটাও পাবলিশ হয়ে যাবে। সো কেউ আশাহত হবেন না। meta pro space পরবর্তী যে প্রোগ্রামটা আসবে সেটা হচ্ছে কয়েন, অর্থাৎ meta pro space coin নিয়ে।
সো আমরা সবাই যদি প্রো পাওয়ার এবং প্রো গ্লোবালের সাথে ভালোভাবে কানেক্টেড থাকি এবং বেটার আর্নিং এখান থেকে করে রাখতে পারি, বেটার টিম করে রাখতে পারি, বেটার স্লট আপগ্রেড করে রাখতে পারি, আমরা কয়েনের ক্ষেত্রে অনেকটা এগিয়ে থাকবো। সো সবাই এই প্রোগ্রামটা নিয়ে একটু সিরিয়াস হন এবং সবাই চেষ্টা করবেন এখান থেকে ভালো আর্নিং উঠানোর। And thank you so much. Like, comment, share করতে ভুলবেন না অ্যান্ড সবার সাথে শেয়ার করে দিন যাতে করে প্রত্যেকের আর্নিংটা এখান থেকে এনশিওর হয়। So that's all for today. আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।